আমরা আজকে এসেছি মিজানপুর ইউনিয়নের বাগমারা এই মাঠে। এই জমিতে সবুজ সার তৈরি করার লক্ষ্যে ধৈঞ্চা বীজ বপন করা হয়েছিল। এখান থেকে ধৈঞ্চা যে গাছ হয়েছে, আমরা জানি মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য ধৈঞ্চা গাছের কোনো বিকল্প নাই। এই জন্য মাটির উর্বরা শক্তি এবং মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা কৃষকদের মাঝে উদ্বুদ্ধ করছি। তারই অংশ হিসেবে আমাদের এই বাগমারা গ্রামের একজন সচেতন কৃষক পূর্ণ বিশ্বাস, সে তার এই জমিতে এই প্রথমবারের মতো সে ধৈঞ্চা বীজ বপন করেছিল। তো এখান থেকে যে ধৈঞ্চা গাছ হয়েছে, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনো ফুল ফোটেনি। এই ফুল ফোটার আগেই তিনি আজকে এটা মাটির সাথে মিশিয়ে দিবে। আমরা জানি যে বাতাসের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ আছে শতকরা 78 ভাগ, গাছ কিন্তু এটাকে সহজেই গ্রহণ বা আপটেক করতে পারে না। তো এখানে যে ধৈঞ্চা গাছটা আছে, ধৈঞ্চা গাছের মধ্যে যে রাইজোবিয়াম যে ব্যাকটেরিয়া যেটা আছে, সেটা এখানে একটা নডিউল ফরমেশন করে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট নডিউল এখানে আছে। এই নডিউলের মধ্যে যে আমাদের উপকারী ব্যাকটেরিয়াম রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, সে এখানে সিম্বায়োসিস অর্থাৎ মিথোজীবিতা প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ বাতাসে যে পরিমাণ নাইট্রোজেন আছে সেটা কিন্তু এখানে সংবন্ধন করে, অর্থাৎ ফিক্সেশন করে। ফিক্সেশনের মাধ্যমে সে মাটিতে এই নাইট্রোজেনটা অ্যাড করে দিচ্ছে। এর ফলে আমাদের পরবর্তী যে ফসল চাষ করবে সেখানে যে নাইট্রোজেনের দরকার হবে, অর্থাৎ ইউরিয়া সার প্রয়োগ করবে, তার পরিমাণটা কিন্তু কমে যাবে। এই জন্য আমরা যেন সবাই সচেতন হই। এবং এই যে এখন বোরো ধান কাটার পরে জমি কিন্তু সবার জমি পতিত আছে, কিন্তু এর মাঝে আমাদের যে সচেতন কৃষক পূর্ণ বিশ্বাস, প্রগতিশীল কৃষক, সে যেটা চাষ করছে এটা অবশ্যই প্রশংসনীয়। এভাবে যদি আমরা সকলেই এগিয়ে আসতে পারি তাহলে আমাদের মাটির স্বাস্থ্য ভালো থাকবে, মাটির উৎপাদন শক্তি বৃদ্ধি পাবে, ফসল উৎপাদন বৃদ্ধি পাবে, কৃষকের অর্থনীতি সচল হবে, দেশের অর্থনীতি এগিয়ে যাবে। আমি আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি এই অত্র এলাকার যে আমাদের সম্মানিত কৃষক ভাইরা আছেন, বিশেষ করে ব্লকের উপসারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ সুমন মিয়া, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
বোরো ধান কাটার পরে এই কৃষি অফিসের সহযোগিতায় ধৈঞ্চা বীজ এনে খেতে বুনছিলাম। 40 থেকে 45 দিন বয়স হয়ে গেছে। পাওয়ার টিলার এনে এই ক্ষেতের যে ধৈঞ্চা গাছগুলো চাষ দিয়ে মিশে দিতেছি, সবুজ সার তৈরি হবে। ধান লাগালে পরে ধানের বেশি ভালো ফলন করে। কৃষি অফিসে যেইভাবে আরো সবাই করার জন্য পরামর্শ দিয়ে গেছে। সবাই বোরো ধান কাটার পরে আমাদের মাঠে আরো অনেকজন সবাই ধৈঞ্চা গাছ দেয় আরো সবাই বোনার জন্য আগ্রহী হয়েছে।